হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম নতুন একটি প্রক্সি অ্যাপস, যে প্রক্সি অ্যাপস দিয়ে তোমরা সবাই কিন্তু প্রক্সি সার্ভারটা নিতে পারবে। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করব। তো যারা যারা আজকে ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার তোমরা করতে ভুলো না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে আমি দেখিয়ে নিই আমার আইডিতে কি কি আছে। তো যদি আমার প্রোফাইলে যাই তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে আমার প্রোফাইল মাত্র দুই লেভেল। তো এখানে কিন্তু আমার কিছুই নেই। তো আমার ড্রেস আপ যদি দেখায় তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিছু নেই। তো আমি এখন তোমরা এখন তোমাদের ইউআইডিটা কপি করে নিবে। তো আমি আমার ইউআইডিটা কপি করে নিচ্ছি। তো ইউআইডিটা কপি করে নেওয়ার পর তোমরা এখানে গেমে গেম থেকে বের হয়ে গেমটাকে মিনিমাইজ করে কেটে দিবে, ঠিক আছে? তো গেমটাকে মিনিমাইজ করে কেটে দেওয়ার পর তোমাদের তিনটি অ্যাপ দরকার হবে, যে তিনটি অ্যাপ আমার স্ক্রিনের উপরে দেখতে পারতেছো। আমি তোমাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি যে এটি হচ্ছে গ্লোবাল ফ্রি ফায়ার, মানে যে যেটার মধ্যে মাত্র আমি আইডিটা লগ ইন করেছিলাম। তোমরা এটা ডাউনলোড করে তোমরা আইডিটা লগ ইন করে ইউআইডিটা কপি করে আনবে, ঠিক আছে? আর এটা হচ্ছে সুজুকি অ্যাপস, এই অ্যাপসটা তোমরা রান করে নেবে। আর এই অ্যাপস এই অ্যাপসটা যারা রান করতে পারো না তারা আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, সেইটি দেখে অ্যাপসটি রান করে নিও। তো এটি রান করে নেওয়ার পর তোমরা ওপেন করবে প্রক্সি অ্যাপসটা, ঠিক আছে? তো আমি প্রক্সি অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো প্রক্সি অ্যাপসটা যখন ওপেন করে নিব তখন তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমরা এখানে নোতে ক্লিক করে দিবে, ঠিক আছে? তো এখানে নোতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মোট চারটি অপশন আছে। তো তোমরা এই অপশনটি আর নিচে দুইটি অপশন তোমরা অন করে দিবে, ঠিক আছে? এর নিচে দুইটি অপশন অন করে দিবে আর প্রথম অপশনটি অন করে দিবে, ঠিক আছে? তো আমি অন করে দিচ্ছি। আমি প্রথমটিতে ক্লিক করলাম, এখানে অ্যালাউ করে দিলাম। তো এখানে অ্যালাউ করে দেওয়ার পর বলতেছে সুজুকি অ্যাপটি আমার রান করা নেই। তো আমি আমার সুজুকি অ্যাপটি রান করে নিচ্ছি, ঠিক আছে? তো আমি এখানে যাব, ডেভেলপারে যাব। তো এখানে একটু স্ক্রল করে নিচে নিচে নিচের দিকে যাব। তো এখানে দেখতে পাচ্ছি ওয়্যারলেস ডিবাগিং, এটা আমার বন্ধ হয়ে গেছে। তো এটা আমি অন করে দিব, আবার অন করে দিব। তো এটা অন করে দেওয়ার পর আমি ব্যাগে চলে গিয়ে আমি এটাকে স্টার্ট করে দিব। তো যখন আমি এটাকে স্টার্ট করে দিব তখন কিন্তু একটা কোডিং চলে আসতেছে। তো তোমরা এটা যারা এটা পারবে না তারা আমার এই সুজুকি অ্যাপসের ভিডিও দেওয়া আছে, সেই সেটা দেখে তোমরা এটাকে রান করে নিও। তো আমার এটা কিন্তু রান হয়ে গেছে। তো এটা রান হয়ে যাওয়ার পর হ্যাঁ আমি এখন এক নাম্বারটা ক্লিক করব। তো এক নাম্বারটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আগে আগে কিন্তু এই জায়গায় লাল ছিল, তো এখন কিন্তু সবুজ হয়ে গেছে। তো তারপর আমি ক্লিক করবো তিন নাম্বারটাই। তো তিন নাম্বারটা ক্লিক করার পর দেখতে পাচ্ছ এটা কিন্তু লাল হয়ে গেছে। তো এটা কিন্তু লাল হয়ে যাবে, ঠিক আছে? তো সবার চার নাম্বারটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনই আছে, এটা অন করা আছে, তো এটাকে আর অন করার দরকার নেই। তো তারপর তোমরা কি করবে, তারপর তোমরা চলে যাবে দুই নাম্বারটা, ঠিক আছে? আমি যখন দুই নাম্বারটা ক্লিক করতেছি তখন কিন্তু তোমাদের সামনে কিন্তু অন্য একটি ইন্টারফেস নিয়ে যাবে, ঠিক আছে? তো তুমি একটু ওয়েট করো, ব্রাউজারে নিয়ে যাচ্ছে, তো একটু মানে I am not robot এটা চেক করতেছে। তো তো তোমরা একটু সাথে থাকো আমার। তো দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু এরকম একটি অপশন চলে আসবে। তো এরকম একটি অপশন আসার পর তোমরা দেখতে পাচ্ছ যেখানে আপনার ইউআইডি যাচাই করুন, এখানে তোমরা ক্লিক করে দিবে। যখন এখানে ক্লিক করে দিবে ঠিক অ্যাড আসতে পারে, তোমরা একটু জুম করে এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ ইউআইডি বসানোর অপশনটা কিন্তু চলে আসছে। তো আমি এখানে অ্যাডগুলো কেটে দিয়ে আমি ইউআইডিটা বসিয়ে দিব। হ্যাঁ, আমি অ্যাড কেটে দিয়েছি। তো আবারও অ্যাড চলে আসতেছে। হ্যাঁ, আমি এখন ইউআইডিটা এখানে বসিয়ে দিব, যেটা কপি করে এনেছিলাম। তো এটা বসিয়ে দেওয়ার পর আমি এখানে ক্লিক করব। তো আবারও এখানে ক্লিক করব, সরি আবারও অ্যাড চলে আসতেছে। তো আবারও এখানে ক্লিক করব, আবারও এখানে ক্লিক করতেছি। তো এটা তোমার পাঁচবার ক্লিক করতে হবে। তোমার পাঁচবার এটা ফুল হলে তাহলে তোমাদের প্রক্সিটা কিন্তু সেট আপ হয়ে যাবে। তো আমার মাত্র তিনবার হয়েছে, তো তোমরা একটু ওয়েট করো। আমার চারবার হয়ে গেছে, আর একবার, হ্যাঁ লাস্ট লাস্ট ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছ সাকসেসফুল কিন্তু লেখা চলে আসছে। তো আমি এখন গেমে ঢুকে দেখব যে আমার প্রক্সিটা কি আসছে কিনা। একদম লাইভ প্রো দেখাচ্ছি তোমাদেরকে, এখানে কোনো কাট হচ্ছে না, কোনো স্কিপ হচ্ছে না, একদম লাইভ দেখাচ্ছি যে অ্যাপসটা কিন্তু কাজ করতেছে কিনা। আগে তোমাদেরকে এরকম একটা অ্যাপস দিয়েছিলাম, তোমরা অনেকেই বলতেছো যে অ্যাপসটি কাজ করতেছে না। তো আজকে তোমাদের কথা চিন্তা করে ওই অ্যাপসটাকেই আমি নিজে একটু ডেভেলপ করে নিয়ে আসছি। তো এই জন্য দেখতে পাচ্ছ কিন্তু সব কিন্তু কাজ করতেছে। ডায়মন্ড দেখতে পাচ্ছ আনলিমিটেড ডায়মন্ড, গোল্ড আনলিমিটেড। যদি আমি প্রোফাইলে যাই তাহলে তোমরা দেখতে পারতেছো যে এইখানে কিন্তু আমার তেরোশো সাতত্রিশ লেভেল, আমি কিন্তু গ্র্যান্ড মাস্টারে আছি। আর আমার কিন্তু প্রত্যেক রিজনে কিন্তু মাস্টার মারা থাকে, মানে আমি তো তারপরে আমার লাইক দেখতেছো মাত্র দশ হাজার, ওইটা কিছু বলার নেই। তারপরে দেখতে পাচ্ছি আমার বুইয়া পাসেস কিন্তু সব ব্যাচেস কিন্তু নয়শো নিরানব্বই করে। তো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই আমি, তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিজেস বিবেস সিবেস সব কিছু আছে কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছ। ফ্রি ফায়ারে বিবেস টিবেস যত কিছু আছে সব কিছু কিন্তু এই জায়গায় আছে। তো আমি যেটা মন সেটা নিতে পারবো। তো তারপরে যদি আমি দেখাই তোমাদেরকে তাহলে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু ড্রেস আপের কোনো কমতি নেই, ঠিক আছে। এখানে কিন্তু ড্রেস আপের কোনো কমতি নেই, অন্য অন্য প্রক্সি সার্ভারের মতোই, কিন্তু এটা আমাদের একটু আলাদা, ঠিক আছে। এটা আমাদের বিবেস টিবেস সব কিছু পাওয়া যায়, বেশি করে পাওয়া যায়। তো তোমরা দেখতেই পারতেছো এগুলো কিন্তু অনেক রিয়ার জিনিস। তো যারা যারা এই ভিডিওটা দেখে না পারবে তারা এখানে কমেন্ট করবে যে ভাই আমি পারতেছি না, তাহলে আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে তোমাদেরকে হোয়াটসঅ্যাপ অ্যাড করে করে দিব, ঠিক আছে।